তোমার কাপড় কেচে দেবো। আজকে দিদি পাত্তা নেই, এই দিদি সরিয়ে দিচ্ছে।
নমস্কার। ভারতবর্ষ একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। সেই রাষ্ট্রে অবস্থিত প্রত্যেকটি রাজ্যে জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্য তো আইন নিয়ম সব কিছু এক হওয়া উচিত। প্রশাসনিক বৈঠক থেকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের নেতা মন্ত্রীদেরকে জানিয়ে দিলেন, পৌরসভা এলাকাতে সরকারি জমি দখল করে যারা অবৈধভাবে ব্যবসা বাণিজ্য করছে কিংবা বসবাস করছে তাদেরকে যাতে অতি দ্রুত সেখান থেকে সরিয়ে ফেলা হয়, অতি দ্রুত যাতে তাদের দোকানপাট ভেঙে ফেলা হয়। এরপরই দেখতে পাওয়া যায় গড়িয়াহাট থেকে মাঝেরহাট এলাকার বিভিন্ন জায়গাতে বসবাসকারী ব্যবসা বাণিজ্য করা ওই সমস্ত দোকানপাট বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয়। এই ঘটনাতে যখন একটি এলাকা বা কিছু এলাকাতে এভাবে অবৈধ উপায়ে ব্যবসা বাণিজ্য করা দোকানপাট ভেঙে ফেলা হচ্ছে, তখন তাহলে তো এর পাল্টা সুরাহা পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারকেই করে দিতে হবে। কারণ রাজ্যে যেখানে পশ্চিমবঙ্গে গত এই তেরো বছর তৃণমূল সরকারের সময়কালে সেইভাবে কোনো শিল্প বাণিজ্য তৈরি হয়নি, তখন সাধারণ জনগণকেও তো কোনো না কোনো একটা কাজ করে তো খেতে হবে, পেটটা তো চালাতে হবে। আর যেখানে এই সমস্ত সাধারণ জনগণ তারা নিজেরাই জানাচ্ছেন যে কলকাতা পৌরসভার মেয়র ফিরহাদ হাকিম, মানে যিনি ববি হাকিম নামে পরিচিত, তিনি যেখানে তাদেরকে ওই সমস্ত স্থানে ব্যবসা বাণিজ্য করতে বলেছেন, সেখানে তারপরেও তাদের সেই সমস্ত দোকানপাট ভেঙে ফেলা হচ্ছে, তাদেরকে সেখান থেকে উচ্ছেদ করে দেওয়া হচ্ছে। তবে উল্লেখযোগ্যভাবে যে প্রশ্নটি সামনে আসছে, ভারতবর্ষ যেখানে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্য নিয়ম আইন কানুন সব কিছু এক হওয়া উচিত, সেখানে গড়িয়াহাট মাঝেরহাট এলাকাতে যখন এইভাবে অবৈধ দোকানপাট ভেঙে ফেলা হচ্ছে, তখন প্রশাসন কেন খিদিরপুর মেটিয়াবুরুজের মতো যে সমস্ত বিশেষ সম্প্রদায় এলাকা আছে সেখানে ওই সমস্ত এলাকাতে থাকা অবৈধ দোকানপাট ব্যবসা বাণিজ্য করে বসবাস করা ওই সমস্ত জনগণের দোকানপাটও তাহলে কেন পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের পুলিশ প্রশাসন ভেঙে উচ্ছেদ করে দিচ্ছে না? এই প্রশ্নটাও প্রত্যেকে করতে শুরু করেছেন।